ফাইমুপ ভাইয়া আমি চলে এসেছি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে ফাইমুপ। কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে?
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো বন্ধুরা, কেমন আছো? আমরা Ma Chele Comedy এসে গেছি লাইভে। তাহলে এবারে গল্প আড্ডা হবে, চলে এসো সবাই।
তো ফাইমুপ লাইভে এসছো, লাইভটাকে লাইক করে নাও। এখনো কেউ আসেনি। তো যারা যারা লাইভে আসছো সবাইকে বলছি লাইভটা লাইক করে নাও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভিডিও এখানে প্রতিদিন দুটো করে ভিডিও আমরা দিচ্ছি, তো কেমন লাগছে ভিডিওগুলো একটু জানাও সবাই। তো Comedy ভিডিও তো সবারই ভালো লাগে, আর আমরা চেষ্টা করছি তোমাদের ভালো লাগানোর জন্য বা তোমাদের হাসানোর জন্য। তো তোমরা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তো আমরা যাতে সাপোর্টটা পাই, আমরা তোমাদের ভালোবাসা পেলে আরও ভিডিও আরও ইমপ্রুভ হচ্ছে, আরও হবে। তো একটু সাপোর্ট করো। ভাইয়া লাইক দিয়ে দিয়েছি, thank you ফাইমু তোমাকে, thank you. কোথায় ছিলে আগের সপ্তাহে? খুব মিস করছিলাম তোমাকে, তুমি না আসলে একটু কথা হয় না। তো তুমি কোথায় ছিলে? তো যারা যারা বাংলাদেশ থেকে দেখছো তারা লাভ ফ্রম বাংলাদেশ লেখো, আর যারা যারা আমাদের ইন্ডিয়া থেকে দেখছো তারা লাভ ফ্রম ইন্ডিয়া লেখো। তো তাড়াতাড়ি এগুলো করে নাও, সবাই জয়েন হোক, হলে আরও গল্প হবে।
ঝামেলাটা কোথায় হচ্ছে ফাইমা? কোন জায়গায়? তোমাদের ওই দিকটায় না দূরে আছে? বাংলাদেশে যে ঝামেলাটা হচ্ছে।
তো সবাইকে আমাদের মা ছেলে কমেডির তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো সবাইকে আমাদের চ্যানেলে, আমাদের পরিবারে আসার জন্যে অনুরোধ জানাচ্ছি, সবাই এসো। ভিডিও কেমন লাগছে একটু জানাও। আমরা অনেক চেষ্টা করছি তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য, তোমাদেরকে হাসানোর জন্য। তো প্লিজ একটু সাপোর্ট করো, তোমরা পাশে থাকো, একটু সাহায্য, আমাদের সাপোর্ট দাও। চ্যানেলটা ধীরে ধীরে বড় করব, পরিবারটাকে আরও বাড়াবো। তো তোমরা একটু সাপোর্ট করো। ভিডিও দেখছো তোমরা, শুধু চ্যানেলটা, আমাদের চ্যানেলটা অনেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, ভিডিও সোয়াইপ করে দিচ্ছে, লাইকও করছে না ভিডিওতে। দেখো তোমরা যদি না লাইক সাবস্ক্রাইব করো, তোমরা যদি না ভিডিওগুলো দেখো, তাহলে তো চ্যানেলটা ছোটই থেকে যাবে। তোমরা তো সাপোর্ট দেখাবে তবে না চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে। তোমাদের ওপরেই সব। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা লাইভে ঢুকছো, লাইভটাকে লাইক করে নাও, আর একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে তোমরা ভিডিওগুলো দেখছো। তোমাদের কাছে তো কিছুই চাইছি না, জাস্ট একটু সাপোর্ট চাইছি। আন্টিদের বাসায় ছিলাম তাই আপনার লাইভ দেখতে পাইনি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো বাড়ির সবাই ভালো আছে ভাই মুখ? তো যারা যারা লাইভে আসছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে লাইক করে নাও, কে কোথা থেকে ভিডিও দেখছো একটু জানিয়ে দাও।
মা ছেলে কমেডির তরফ থেকে এসে গেছি তো।
তোমাদের ভিডিও কেমন লাগছে একটু জানাও কিন্তু।
তোমরা ভিডিও কেমন লাগছে জানাও, কোথায় ভালো লাগছে, খারাপ লাগছে কি ভালো লাগছে সেটা কমেন্ট করো। তোমরা এসো সবাই মিলে একটু গল্প হোক, আড্ডা হোক।
একদম একদম
আস না আসলে গল্প আড্ডাটা কি করে হবে, কি করে জানবো বলো?
একদম।
যে তোমরা আমাদের ভালোবাসো কি বাসছো না, আসবে তবে তো।
আচ্ছা, যারা যারা আসছো লাইভে, যারা আমাদের হয়তো চ্যানেলের মানে এখনো কোনো দর্শক বন্ধু নয়, মানে আমাদের ভিডিও দেখোনি বা নতুন এসছো আমাদের লাইভে, তো তোমরা একটু ভরসা করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নিয়ে ভিডিওগুলো দেখো। প্রতিদিন দুটো করে ভিডিও আসে, সকালে একটা বিকেলে একটা, তো প্রতিদিন ভিডিও আসে। তো তোমরা একবার ভরসা করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, ভিডিও কেমন লাগছে সেগুলো জানাও। তোমাদের এই একবার আমি বলছি, ভরসা করে দেখো, আমরা কথা দিচ্ছি তোমাদেরকে এন্টারটেনমেন্ট করবই। আর প্রচুর ভিডিও ছাড়া আছে চ্যানেলে, তোমরা দেখো গিয়ে কোন ভিডিওটা ভালো লেগেছে কোনটা খারাপ লাগছে একটু জানাও।
ভাইয়া আপনার Comedy ভিডিও খুব ভালো লাগছে। Thank you Faim, thank you, thank you. এরকম তোমাদের কাছ থেকে এরকম কমেন্ট পাওয়ার আশায়, এরকম ভালোবাসা পাওয়ার জন্যই আমরা এসেছি বা রোজ আসছি, প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি। আর কিছু চাই না, এরকম ভালোবাসা চাই, এরকম সাপোর্ট চাই তোমাদের। তো যারা যারা নতুন আসছো প্লিজ লাইভটাকে লাইক করে নাও, আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও।
কই দর্শক বন্ধুরা কই? কাউকে তো দেখা যাচ্ছে না। কে কোথা থেকে আসছো একটু কমেন্ট করো।
আর ফাইমো, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? বৃষ্টি হচ্ছে ওইদিকে? আমাদের এদিকে তো এক্ষুনি দেখলাম বাইরে উড়ি উড়ি বৃষ্টি পড়ছে। আর ঠান্ডা খুব একটা নেই, হালকা আছে।
কই দর্শক বন্ধুরা কই?
তো সবাইকে বলছি যারা যারা লাইভে এসছো লাইভটাকে লাইক করে নাও, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভিডিও কেমন লাগছে, যারা আমাদের আমাদের ভিডিও প্রতিদিন দেখো, ভিডিও কেমন লাগছে বলো। এখানে ফাইমুভ তো এস এম এস করে মেসেজ করে বলেই দিয়েছে ফাইমুভের খুব ভালো লাগছে। তোমরা বলো তোমাদের কেমন লাগছে ভিডিও, তোমরা একটু জানাও, নাহলে জানবো কি করেছে। আমাদের আমার দর্শক বন্ধু যারা আছে আমার চ্যানেলে তারাও আমাদের ভিডিও দেখছে, কি করে জানবো বলো। তো যারা যারা ভিডিও দেখছো কেমন লাগছে একটু জানাও।
সবাই আসেনি না, আর আসবে না।
তো কেমন লাগছে একটু জানাও। তোমাদের জন্যেই কিন্তু এত এ করে ভিডিও আমাদের বানানো, ভিডিও বানাও, এডিট করো, সেগুলো টাইম টু টাইম ছাড়তে হয়। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। রিজানুর, তোমার পাশে ওটা কে? আমার পাশে এটা আমার মা। আমাদের যে চ্যানেলটা তোমরা ভিজিট করছো, রিজানুর তোমাকে বলছি চ্যানেলটা ভিজিট করছো, এটা আমাদের Ma Chele Comedy নামে চ্যানেলটার নাম। তো এখানে আমরা Comedy ভিডিও ছাড়ি, তো তুমি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নিয়ে দেখো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে জানাও। আর তুমি কোথা থেকে আমাদের ভিডিও দেখছো একটু জানাও।
আর আমার তরফ থেকে আমার বাংলাদেশি বন্ধুরা, দর্শক বন্ধুদের অত্যন্ত ভালোবাসা, আমার তরফ থেকে, আমাদের পরিবারের, আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার ইন্ডিয়ার দর্শক বন্ধুরা তো অবশ্যই আমার মানে অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, নিয়ে পাশে থাকো। আর আমরা ওয়ান কের খুব কাছাকাছি আছি, তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নিলে ওয়ান কেটা আমাদের হয়ে যাক। গেলে চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আসবে, আমি সব প্ল্যান করে রেখেছি। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
মেসেজটা ফিরে আসলো।
ভাইয়া আমাদের এখানে বাইশ ডিগ্রি সেলসিয়াস, খুব ঠান্ডা, আরও গুড়ি গুড়ি বৃষ্টি। হ্যাঁ সেম ভাই মুভ সেম, আমাদের এখানে ওরকমই হচ্ছে, কিন্তু না বাইশ ডিগ্রি এখন নেই, হলে ভোরবেলার দিকে একটু ঠান্ডাটা বেশ লাগে, এখন বাইশ ডিগ্রি হচ্ছে না।
কে কোথা থেকে দেখছো, লাইভ দেখছো, কমেন্ট করো। কই দর্শক বন্ধুরা, কে কোথায় আছো? আজকে সব ঠান্ডা তো বেশি নেই, আজ রবিবার, সবাই চলে এসো আড্ডা মারিয়ে একটু গল্প করি। তোমরা একটু কমেন্ট করো, আমার ছেলে কমেন্ট।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইভে খুব একটা ভালো রেসপন্স হচ্ছে না। তো রিজানুর ভাই কি লিখছো একটু ভালোভাবে লেখো, ডিলিট করে দিচ্ছ বুঝতে পারছি না। তো রবিবার করে আমরা দেখছি আমাদের ভিউয়ার্সরা হয়তো ব্যস্ত থাকে, একটা দিনই অনেক সবাই বেশিরভাগই সবাই একটা দিন ছুটি পায়, তো হয়তো সবাই বাড়ি পরিবারের সাথে ব্যস্ত থাকে, লাইভে আসতে পারে না। তো আমরা ঠিক করছি এই লাইভটাকে রবিবারের বদলে নয় সোমবার নয় শনিবার, এই দুটো দিনের মধ্যে আমরা করে দেবো। নয় সোমবার আসবো আর নাহলে রবিবার, সোমবার সোমবার আর নাহলে শনিবার, এই দুটো দিনের মধ্যে করব, রবিবার আমরা আসবো না। তো এটা একদিন
রবিবার কোনো দর্শক বন্ধুরা আসে না, আর এই দুজন চারজন তার থেকে বেশি যেদিনে আসবে সবাইয়ের সঙ্গে আড্ডা হবে সেই দিন।
একদম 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 সবাই একসাথে এলে আড্ডা গল্প, তোমাদের কি প্রশ্ন আছে সেটাও আমরা উত্তর দিতে পারবো, তোমাদের কাছ থেকেও আমরা কিছু জানতে পারবো, শিখতে পারবো।
দেখো আমরা তো এসে শুধু জাস্ট বসে থাকার জন্য আসি না, সবার কাছ থেকে কিছুটা জ্ঞান অর্জন করতে আসি। অনেকে এসে বলে যায় ভাইয়া তোমাদের এইটা প্রবলেম হচ্ছে, ভাইয়া তোমাদের এইটা অসুবিধা হচ্ছে, সেগুলো আমরা ক্যাচ করি, জিনিসগুলোকে ইমপ্রুভ করি। তো ওই জন্যে আমাদের আশা। তো দেখো দর্শক বন্ধু না এলে এসে শুধু বসে থাকার কোনো মানে হয় না। আমাদের এখন ভিডিও শ্যুট বাকি আছে, ওগুলো এডিট করতে হবে, কালকে সকালে সাতটার সময় ভিডিও ছাড়তে হবে, আবার দুপুর চারটে বিকাল চারটের সময় ভিডিও ছাড়তে হবে, এগুলো সব থাকে। তো আমরা এটাকে একটু ডেটটাকে পিছিয়ে নেবো, তো দেখি সেটা আমরা ডিসকাস করে নেবো, সেটা আমি চ্যানেলে জানিয়ে দেবো তোমাদেরকে যে কখন আমি লাইভে ফের আসবো। আর ভিডিও তো প্রতিদিন দুটো করে আসছে, সেটা তো আসবেই, সেটা নিয়ে কোনো ইয়ে হবে না, ভিডিও প্রতিদিনই আসবে, প্রতিনিয়ত আসবে।
ওটা আসবে
তো তোমরা ভিডিও দেখো, এনজয় করো, আশা করছি তোমাদেরকে আমরা এন্টারটেনমেন্ট করতে পারছি। এবার তোমরা কতটা এন্টারটেনমেন্ট হচ্ছ সেটা আমাকে জানাও, তোমরা রেসপন্স করো, নাহলে বুঝবো কী করে বলো যে ভিডিও কেমন হচ্ছে। তোমরা একটু জানাও আমাদেরকে যে ভিডিও তোমাদের কেমন লাগছে, মা ছেলে কমেডি তোমাদেরকে হাসাতে পারছে কি না এটুকু একটু জানাও। আমরা তো চেষ্টা করছি যে আমরা তোমাদের এন্টারটেনমেন্ট করার, তোমাদেরকে হাসানোর জন্য। তো তোমরা বেশি কিছু চাইছি না তোমাদের কাছ থেকে, শুধু চাইছি একটু সাপোর্ট করো আমাদেরকে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো, তোমরা পাশে থাকো, একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো। কমেন্টগুলো দেখলে আমাদের ভালো লাগে, ভেতর থেকে ভালো লাগে না যে হ্যাঁ আরও ভিডিও বানাই, কাদের জন্য, নাহলে কাদের আমরা যদি না তোমরা কমেন্ট পাই, তোমাদের ভালোবাসা পাই, তাহলে আমরা কাদের জন্য ভিডিও বানাবো? আমাদের আমরা তো ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেখার জন্য, দেখানোর জন্য, তোমাদেরকে এন্টারটেনমেন্ট করানোর জন্য, নাহলে আমরা ভিডিও কাদের জন্য বানাচ্ছি বলো? ওই জন্য বলছি তোমরা একটু ভালোবাসা দাও, তোমরা সাপোর্ট করো, ভিডিও আরও ভালো ভালো আসবে, কথা দিচ্ছি ভিডিও আরও ভালো ভালো আসবে। তোমরা, আমি নিজে এক আমার নিজের চ্যানেল আমি বলছি তোমাদেরকে, তোমরা প্রথমের ভিডিওগুলো দেখে এসো, আমাদের এখনও আছে, আমি কোনোটা আনলিস্টেড করিনি বা প্রাইভেট আমি করিনি, প্রতিটা ভিডিও দেওয়া আছে, একদম শুরু থেকে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে এসো তখনকার ভিডিও আর এখনকার ভিডিও। আমি নিজে যখন দেখি তখনই আমি নিজে ভাবি যে এতটা ইমপ্রুভ হয়েছে, আরও হবে, আরও হবে, তোমাদের ভালোবাসা আরও ভিডিও ইমপ্রুভ করবো আমি। তো তোমরা একটু সাপোর্ট করো,
না, না হয় ছেড়ে দে।
একটু সাপোর্ট করো প্লিজ, আর কিচ্ছু চাইছি না তোমাদের কাছে, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো।
তোমরা এসো, কমেন্ট করো, লাইক করো, মা ছেলে কমেডিটা শেয়ার করো, তোমাদের ফ্যামিলির সঙ্গে একটু শেয়ার করলে আরও সবাই দেখতে পাবে। এইগুলোই চাই আমরা, আর টাকা চাইছি না, পয়সা চাইছি না, তোমাদের এই ভালোবাসাটুকুই চাইছি।
তো প্লিজ আরও একবার বলে দিচ্ছি, যারা যারা চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নিয়ে আমাদের পাশে থাকো, আমাদের পরিবারটাকে বড় করো। আর আমরা ওয়ান কে খুব কাছে আছি, ওয়ান কে খুব কাছে, তো তোমরা প্লিজ সাপোর্ট করে দাও, করো।
করলে ওয়ান কে ফ্যামিলি হয়ে গেলে এই চ্যানেলে বড় ভিডিও আসবে। বড় ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করছি, মানে খুব বড় দেবো না, দু মিনিট তিন মিনিট, তার বেশি আমরা বড় দেবো না, কেন এখন বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো আমরা দু থেকে তিন মিনিটের মধ্যে নিয়ে আসবো ভিডিও। তো তোমাদের কেমন লাগবে সেগুলো আমরা এখন থেকে সেইগুলো নিয়ে একটু প্ল্যান করছি, আলোচনা করছি। তো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, আর বেল নোটিফিকেশানটা অন করে নেবে, নিলে আমরা ভিডিও ছাড়লেই তোমার কাছে প্রথম ভিডিও পৌঁছে যাবে। ভাইয়া আমি সাহা কি সাহাগঞ্জ, আচ্ছা সাহাগঞ্জ ওয়াজিদ হাঙ্গার থেকে বলছি। আচ্ছা এটা বাংলাদেশ থেকে বলছো, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে রাজিনু রিজানুর, সরি রিজানুর, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখছো। আর বাংলাদেশে অনেক দর্শক বন্ধুই আছে আমাদের ভিডিও দেখে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ইন্ডিয়ার দর্শক বন্ধুকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা। সুভাষ হাই, হ্যালো ভাই, হ্যালো ভাই, খেলেগা ফ্রি ফায়ার কাহা থা ভাই তু? I am very late today. Yes bro, you are late, very very late. তো যেটা বলছিলাম, তোমরা এরকমভাবে সাপোর্ট করো। আর আর কি বলবো, আর কিছু বলার নেই এখন। তো তোমরা একটু কমেন্ট করো, তোমরা কিছু জানতে চাইলে, তোমরা কিছু বলতে চাইলে একটু কমেন্ট করো। ভাই তোমার আর তোমার মায়ের কমেন্ট ভিডিওগুলো খুব, Comedy ভিডিওগুলো কমেন্ট আচ্ছা কমেন্ট ভিডিওগুলো খুব ভালো হচ্ছে। আচ্ছা পূর্ণিমা দাস, আচ্ছা পূর্ণিমা দাস দিদি ভাই, এটা কমেন্ট Comedy ভিডিও হবে।
আগেও এস
হ্যাঁ thank you thank you. তোমাদের কাছ থেকে আমরা মানে এরকম ভালো ভালো কমেন্ট এই জন্যই আমরা আসি। এক্ষুনি যেই কথাটা বলছিলাম, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি ভেতর থেকে ভালো লাগে, ভিডিও বানানোর ইচ্ছেটা আসে যে হ্যাঁ ভিডিও বানাই, তোমাদেরকে তোমাদের সামনে নিয়ে আসি আমাদের ভিডিওগুলো। হ্যাঁ বাংলাদেশ না ইন্ডিয়া, আচ্ছা এটা ইন্ডিয়া, রিজানুর ইন্ডিয়া, এই জায়গাটা কোথাও শুনিনি আমি। শাহগঞ্জ ওয়াজিদ হ্যাঙ্গার থেকে হাঙ্গার নাকি হাগার, যাই হোক আমি জায়গাটার নাম শুনিনি রাজিনুর। তো ঠিক আছে চলো, ইন্ডিয়া থেকেও তো আমার অনেক সবাই, আমিও ইন্ডিয়া থেকে আছি, তো আমার ইন্ডিয়ার দর্শক বন্ধু তো অবশ্যই অনেক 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 ভালোবাসা। তা তোমরা এরকম কমেন্ট করলে তোমাদের এই কমেন্টে উত্তর দিতে বা তোমাদের এই কমেন্টগুলো পড়ে নিলে না ভেতর থেকে আনন্দ হয় যে আরও ভিডিও বানায়। সুভাষ মেরে রিচার্জ নেই হ্যায় ইসলিয়ে লেট হো গয়া, আচ্ছা সমাজ গয়া। ভাই তোমাদের বাড়ি কোথায়? দিদি ভাই আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের সাউথ দিকে, সাউথ সেকশানে, নাম শুনেছো সোনারপুর বলে জায়গাটা, ওখানে আমার বাড়ি।
তো সবাই এরকম আসছো, মানে লাইভে আসছো, এটাই আমার খুব ভালো লাগছে। এতক্ষণ আমরা বসে বসে বকর বকর করছিলাম। তো ফাইমুভ ছিল একটা ভাই, ফাইমুভ বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখে, ওই ছিল এতক্ষণ, ওর সাথে একটু গল্প হচ্ছিল, ও হয়তো এখন বেরিয়ে গেছে। তো এরকমই তোমরা যদি না আসো, দেখো আমরা বসে বসে মানে একা একা কথা বলতে বলে কত সময় একদম।
বোর হয়ে যাওয়া, বোর হয়ে যাওয়া। তোমরা আসলে তবে তো ভালো লাগে, কমেন্ট করবে, আমরা উত্তর দেবো, তবে তো ভালো লাগে না।
সুভাষ লিখছে সোনারপুর নেই খুঁড়িগাছি।
ও,
তো এসো তোমরা সবাই, এরকম আড্ডা হোক, ভালোবাসা, গল্প, তোমাদের ভালোবাসার জন্যই আমাদের এত মানে এগিয়ে আসা।
তোমরা ভালোবাসা দিলে আমাদের সাহসটা বাড়বে।
ভাইয়া আমি এখনো আছি, বেরিয়ে যাইনি। আচ্ছা ফাইমু, আমি ভেবেছি তুমি বেরিয়ে গেছো। আচ্ছা আচ্ছা তুমি আছো।
ফাইমও যাবে না, আমাদের লাস্ট ফার্স্ট থেকে লাস্ট অবধি থাকবে।
একদম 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 একদম। তো যেটা বলছিলাম सुभाष तू भी सुन ले, तो हम हम लोग रविवार को अब से लाइव नहीं आएंगे, शनिवार या सोमवार को, इस रविवार को मतलब हटा के शनिवार या सोमवार को आएंगे, तो हम बोल देंगे, तो आ जाना।
বৃহস্পতিবার বলে দেবো।
হ্যাঁ বৃহস্প হ্যাঁ সামনের বৃহস্পতিবার আবার লাইভে আসবো, আমাদের যেটা সপ্তাহে দুটো করে লাইভ আসার, সেটা আমরা আসবো, বৃহস্পতিবারটা আসবো, কিন্তু এই রবিবারটা বাদ দিয়ে শনিবার বা সোমবার করব। কারণ রবিবার অনেকেই মানে সবার ছুটি থাকে, অফিস কাজ বা সবার প্রায় অনেকের ছুটি থাকে, সবার থাকে না। তো যাদের ছুটি থাকে হয়তো পরিবার নিয়ে ব্যস্ত, সবাই এদিক ওদিক থাকে, সবাই যায় কোথাও না কোথাও, তো সবাই ভিডিওতে আসতে পারে না। তো ওটাকে আমি শনিবার বা সোমবার দিন করে দেবো, দিলে যাতে সবাই আসতে পারে, সবার সাথে গল্প আড্ডা, সবার কাছ থেকে কিছুটা নলেজ নেওয়া, এই জন্যেই আসবো। নাহলে দেখো শুধু এসে বসে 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 থাকার কোনো মানে হয় না। ভাইয়া আমি আপনাকে অনেক ভালোবাসি। Thank you Faimu, thank you, আমিও তোমাকে অনেক ভালোবাসি। তুমি, আমি শুধু চাই মানে দিনটার অপেক্ষা করছি তুমি কবে বড় হয়ে আমাদের ইন্ডিয়াতে আসবে, আমার সাথে দেখা করবে। এস কে পুষ্পা, কেমন আছো দাদা? তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ একদম খুব ভালো আছি আমি, তুমি কেমন আছো? তো তোমরা আমাদের ভিডিও দেখছো, কেমন লাগছে একটু জানাও। ফাইমুব তো বলেছে আমাদের ভিডিও খুব ভালো হচ্ছে, ভিডিও ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু জানাও। দেখো তোমাদের কাছ থেকে আমরা রিভিউ না নিলে বুঝতে পারবো না আমাদের ভিডিওটা কীরকম হচ্ছে। হ্যাঁ ইমপ্রুভ তো করবোই, আরও হবে, এখন হয়েছে আজ এই আট তারিখ গেলে আমাদের চ্যানেলের বয়স হবে চার মাস, মানে চ্যানেলটার বয়স চার মাস হবে না, চ্যানেলটা বেশ কিছুদিন আগে খুলেছিলাম, ভিডিও ছাড়া শুরু করেছি চারটে মাস আমরা হবে। তোমাদের এত ভালোবাসা, এত মানে কি বলবো, আমরা তোমাদের কাছে অনেক অনেক মানে ঋণী, তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, চার মাসে চ্যানেলটাকে এতটা কাজ নিয়ে আসা, তো সবটাই তোমরা করেছো। আমার কাছে আমি শুধু ভিডিও বানিয়ে ভিডিও ছেড়েছি, বাদ বাকি তোমরাই করেছো।
তোমাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পেরেছি, তাই না?
তো ভাই তোমাকে সোনারপুর কোথায় বাড়ি? আচ্ছা পূর্ণিমা দাস, তুমি কি চেনো সোনারপুরে বা সোনারপুর জায়গাটা চেনো?
কাছাকাছি বাড়ি নিশ্চয়ই।
কোথা থেকে লাইভটা করছো দাদা বললে খুব খুশি হতাম। লাইভটা করছি আমাদের সোনারপুর সাউথ সেকশন থেকে, আমাদের সাউথে সোনারপুর থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর থেকে।
সোনারপুর খড়িগাছি। তো
আর ডি এক্স লিখছে, সুভাষ লিখছে आपके रिएक्शन बहुत हार्ड होता है। अच्छा मेरा रिएक्शन हार्ड होता है। कल वाला वीडियो भी देख लेना भाई, मतलब कल सुबह जो आने वाला है वो भी देख लेना, वो भी हार्ड आ रहा है।
আজকে দেখেনি।
তো হ্যাঁ ওইটাই আজকের ভিডিওগুলো কমেন্ট করে বলেছে। প্রদীপ মণ্ডল, আচ্ছা সুমিদি এসছে। কাকিমা ভাই কেমন আছো? খুব ভালো আছি সুমিদি,
আর সুমিকে মিস করছিলাম, সুমি অনেক দিন পরে আসলে।
অনেক দিন, একদম অনেক দিন পরে সুমিদি আমাদের লাইভে এসছে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে সুমিদি, কেমন আছো সবাই, কেমন আছো তোমরা? Shatabdi hi, hello hello. S K Pushpa, Sonarpur বলতে ক্যানিং ক্যালিং লাইনের ঘুটিয়া ঘুটিয়ারি? আরে না, ঘুটিয়ারি থেকে অনেকটা আগে। ঘুটিয়ারি মানে এখান থেকে সোনারপুর থেকে দুটো লাইন আলাদা হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে বারুইপুরের দিকে, একটা যাচ্ছে ক্যানিং এর দিকে। তো আমাদের সোনারপুরে, আমরা থাকি সোনারপুরে। তো এখানে ছিল পূর্ণিমা দাস, তুমি যে পূর্ণিমা দাস দিদিভাই, তুমি কি চেনো সোনারপুর বা সোনারপুরে আশেপাশে থাকো কি?
কোথায় ও পূর্ণিমা দাসের বাড়িটা কোথায়?
হ্যাঁ তোমার বাড়িটা কোথায় একটু জানাও।
তাহলে বললে ঠিক বুঝিয়ে বলা যাবে কোন জায়গায়।
হ্যাঁ একদম একদম। দেখো সবাই এসছো সত্যি, মানে আমি মিস করছিলাম সবাইকে, যে সবাই এরকম এসে কথা হবে, গল্প হবে, এই জিনিসটাই ভালো লাগে, বিশ্বাস করো এই জিনিসটা ভালো লাগে। কিছুক্ষণ আগে অবধি তোমরা যদি লাইভটা শেষ হয়ে যাওয়ার পরে লাইভের রিপ্লেগুলো দেখো, যে আমরা কিছুক্ষণ আগে অবধি ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছিলাম, কেউ আসছে না, কেউ করছে না। এখন যখন তোমরা এসছো মানে একটা এনার্জি এসে গেছে, সবার সাথে একটু জোরে করে একটু হাসি ঠাট্টা করে কথা বলতে পারছি। তো যত তোমরা ভিডিও যেগুলো দেখছো, যদি ভালো লেগে থাকে ভিডিও, একটু ভিডিওগুলো একটু শেয়ার করো, ব্যাস এটাই চাইছি তোমাদের কাছে, ভিডিওগুলো শেয়ার করো। আর যারা আমাদের চ্যানেলে এসে নতুন এই মুখগুলো নতুন দেখছো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে মজা হয়, গল্প হয়, আনন্দ হয়, সব কিছু আছে এই চ্যানেলে। আর এটা শুধু চ্যানেল নয়, এটা একটা পরিবার। এই পরিবারটাকে আমরা আরও বড় করব, আরও বড় করব আমরা এই পরিবারটাকে একদম।
তোমাদের ভালোবাসায়, তোমরা যত ভালোবাসা দেবে ততই আমরা বড় করব।
আচ্ছা পূর্ণিমা দাস দিদিভাইয়ের বাড়ি গড়িয়াতে। হ্যাঁ গড়িয়া থেকে, এই তো গড়িয়া সোনারপুর কত দূরত্ব,
ও তাহলে তো কাছে, কাছাকাছি আছি আমরা।
একদম কাছাকাছি।
সোনারপুর খড়িগাছি আমার বাড়ি।
আচ্ছা রিজানুর ভাইয়া, কালকে আমার বার্থডে ছিল, তো রিজানুর তোমাকে মেনি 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 মেনি, আর কিছু বেশি বলবো না, হ্যাপি বার্থডে। তো বিলেটেড হ্যাপি বার্থডে, মানে একটা দিন পার হয়ে গেছে। তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশি থাকো, সবাইকে হাসাতে থাকো, সবাইকে ভালো রেখো। আর এর থেকে বড় আর কি বলতে পারি তোমাকে? তুমি যদি আমাকে আগে বলতে, তোমাকে আরও আগে থেকে আমি মানে হ্যাপি বার্থডেটা বলতে পারতাম। সুমিদি লিখছে ভালো আছি আমি। আচ্ছা তো সুমিদি, হ্যাঁ আমরা ভিডিও দেখছি তোমার।
তোমার ভিডিও ভালো হচ্ছে সুমি, তোমার ভিডিও দেখছি, তারপর ইয়ে কমেন্ট করছি, এই লাইক দিচ্ছি, সব করছি, কিন্তু ভিডিও ভালো হচ্ছে, আমরা দেখছি।
হ্যাঁ তোমার বোন কেমন আছে? আমার বোন কেমন আছে? আচ্ছা আচ্ছা তোমার বোন, হ্যাঁ ও খুব না খুব একটা ভালো নেই, ভালো বলবো না। বেশ কিছুদিন তোমরা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবে ওকে নিয়ে আনছি না ভিডিওতে, ওর শরীরটা খুব একটা ভালো নয়, কিন্তু আবার আজকের আনবো, মানে আজকের লাইভে আসেনি, কিন্তু ভিডিওতে এবার নেক্সট দিন থেকে আসবে। একটু শরীর ঠিক হয়েছে, পুরোপুরি হয়নি কিন্তু একটু ঠিক আছে। এখনকার ওয়েদারটা তো একটা আছেই, ওয়েদারের জন্য মানুষ, প্রতিটা মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আমারও নিজের গলা ধরে আছে, সর্দি কাশি, সবার সর্দি কাশি এখন লেগেই আছে। হ্যাঁ তো রিজানু তোমাকে আরডিএক্স সুপা সুভাষও বলছে হ্যাপি বার্থডে। তো আচ্ছা পূর্ণিমা দাস দিদিভাই বলছে আমি ইউটিউবে আমি ভিডিও বানাই। আচ্ছা দিদিভাই তুমি কি রকম ভিডিও বানাও? সুমিদি জিজ্ঞাসা করছে কি হয়েছিল? শরীর খারাপ হয়েছিল খুব, ওর পেটে ব্যথা হয়েছিল, তো ওষুধ টষুধ খেয়ে এখন ঠিক আছে।
ও খুব শরীর খারাপ হয়েছিল, উঠতে পারছিল না, খুব অবস্থা খারাপ ছিল, এখন ভালো আছে,
পূর্ণিমা দাস তোমরা কেমন আছো কাকিমা?
ভালো আছি, তোমরা ভালো থেকো।
তো দিদিভাই তুমি কি ভিডিও বানাও একটু জানাও আমাদেরকে, কি রকম ভিডিও বানাও। আর কি ফোন করছো? সেভেন টু
লাস্টে
সেভেন টু।
ও আচ্ছা, ও পরে তো বলছি,
তো আজকের আর সময় খুব বেশি নেই, কারণ আমাদের আবার ভিডিও শ্যুট করার আছে। যদি না ভিডিও শ্যুট করি তোমাদের কালকের ভিডিও দিতে পারবো না, তো এরকমও ব্যাপার আছে।
কালকে ছাড়া যাবে না।
তো তো ওই জন্য তোমাদেরকে বলছি একটু সাপোর্ট দেখাও, যাতে আমরাও তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য এই কষ্টটা যে করছি মানে সার্থক হয়। রাত দশ সাড়ে নটা দশটা অবধি ভিডিও শ্যুট হয়, তোমরা বিশ্বাস করবে না, সাড়ে নটা দশটা অবধি রাত রাতে আমাদের ভিডিও শ্যুট হয়, তারপরে এডিট করতে করতে আমার এগারোটা সাড়ে এগারোটাও বেজে যায় অনেক সময়, ঠিক আছে? তো এই তোমরা যদি এরকম ভালোবাসা দাও, এরকম সাপোর্ট করো, এই আমাদের এই মানে পরিশ্রমটা সার্থক হবে যাতে তোমাদের ভালোবাসা পেলে। তো তোমরা এরকমভাবে ভালোবাসা দাও, এরকমভাবে সাপোর্ট করো, আমরা চেষ্টা করছি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্যে। তো আচ্ছা, এখানে কমেন্টগুলো পড়ে নিই। ও ঠিক আছে, এখন ভালো আছে তো? হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ দিদি, সুমি দি ভালো আছে এখন।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ভালো আছে এখন ভালো।
আমি শর্ট ভিডিও বানাই, হ্যাঁ আমরাও শর্ট ভিডিও বানাচ্ছি, তুমি হয়তো দেখেছো। এখন বড় ভিডিও দিচ্ছি না, শর্টের মধ্যেই আমরা Comedy ভিডিও নিয়ে আসছি। ভাইয়া কবে লাইভে আসবে না? দেখো বৃহস্পতিবার লাইভে আসবো, এসে আমি জানিয়ে দেবো যে আবার নেক্সট কী বার আসবো। এখন আবার বৃহস্পতিবার আসছি আমরা লাইভে। সাত নম্বর লাইক ডান, হ্যাঁ সাত নম্বর like done, thank you thank you সুমিদি, thank you. তো চলো আজকের মধ্যে এই অবধি। সবার সাথে কথা বলে আজকে সত্যি খুবই ভালো লাগলো, সবাই যা এসছিলে সবার সাথে আড্ডা গল্প করে আমরা খুব ভালো লাগলো, সময়টা ভালোভাবে কেটে গেল। আধা ঘন্টা আমরা সময় কাটিয়ে ফেলেছি কিভাবে কিভাবে আমরা জানি না, বিশেষ করে আমি জানি না, তোমরা কতটা বুঝতে পেরেছো না, এই কথা বলতে বলতে সময়টা কেটে গেছে।
এই কথা বলতে বলতেই কেটে গেছে, বোঝা যায়নি যে আধ ঘন্টা কেটে গেছে।
হ্যাঁ ভাইয়া ফাইমুব বলছে, ফাইমুব আমরা আসবো বৃহস্পতিবার, আবার আটটার সময় চলে আসবো, আসবে কিন্তু, ঠিক আছে? আর যদি না আসতে পারো পরে ভিডিওটা দেখে নিও। তো চলো আজকের মধ্যে এই অবধি শেষ করছি, আবার ভিডিও শ্যুট আছে, তো ওগুলো আমাদের ওদিকগুলোও তো করতে হবে, নাহলে ভিডিও আসবে কি করে। তো আজকের এই অবধি শেষ করছি, সবাইকে শুভরাত্রি, সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। শেষ করছি এখানে, একদম
দিনে দুটো করে ভিডিও তোমরা দেখবে, আর সবাইকে নিয়ে দেখবে, একা একা দেখো না যেন।
একদম, টাটা।
Tata tata tata.